আমার আম্মা খালি বাড়িতে ছিল, আমার আম্মারও আঘাত করে, আর আমরা খুবই হতাশার মধ্যে।
সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার সলুকাবাদ ইউনিয়নের পূর্ব কাপনা গ্রামে নিরীহ আব্দুল কাদির সহ তিনটি পরিবারের বসতবাড়ি ও দোকানপাটে দলবদ্ধভাবে 2 শতাধিক দুর্বৃত্তদের হামলা, ভাংচুর ও লুটপাটের ঘটনায় দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল 11টায় ভুক্তভোগী পরিবারের সদস্যদের আয়োজনে পূর্ব কাপনা গ্রামে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে শতাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে ভুক্তভোগীরা কান্না বিজড়িত কণ্ঠে জানান, তারা আওয়ামী লীগের কর্মী হওয়ার কারণে গত 5ই আগস্ট awamileague সরকারের পতনের ফলে রাত 8টা ও রাত 12টায় দু দফা একই গ্রামের বেশ কিছু দুর্বৃত্তরা সংঘবদ্ধ হয়ে দেশীয় ও ধারালো অস্ত্র নিয়ে তাদের বাড়িঘর ও দোকানপাট হামলা ভাঙচুর করে নারীদেরকেও শারীরিকভাবে লাঞ্ছিত করে।
বাড়ি আক্রমণ করে ও লুটপাট করে, স্বর্ণ অলংকার, নগদ টাকা ভাঙচুর করে। তারপর আবার রাত্রে 12টার সময় আরও 200, 200-250 মানুষের একটা দল আইসা কালা কাপড় বেঁধে, এই কেউ ধারালো অস্ত্র নিয়ে, আমার আম্মা খালি বাড়িতে ছিল, আমার আম্মারও আঘাত করে, আর আমরা খুবই হতাশার মধ্যে ছিলাম।
আব্দুল কাদিরের বাড়ি হতে 3 ভরি স্বর্ণালঙ্কার, ব্যবসার নগদ 7 লাখ টাকা এবং বসতঘরের আরও 3 লাখ টাকার আসবাবপত্র ধ্বংস ও লুটপাট করে নিয়ে যায়। এছাড়াও দক্ষিণ কাপনা গ্রামের আনোয়ার হোসেন সবুজ ও সাইফুল ইসলাম এই দুইটি পরিবারের বসতবাড়ি ও দোকানপাট পৃথকভাবে ব্যাপক ভাঙচুর চালায়। এ সময় হামলাকারীরা আনোয়ার হোসেন সবুজের ঘর থেকে 1.5 ভরি স্বর্ণালঙ্কার, নগদ 5 লাখ টাকা এবং 10 লাখ টাকার মালামাল এবং সাইফুল ইসলামের বাড়িতে ভাঙচুর করে 1.5 ভরি স্বর্ণালঙ্কার, 8 বস্তা ধান, নগদ 1,30,000 টাকা ছিনিয়ে নিয়ে যায়। হামলার শিকার এই তিনটি পরিবারের সদস্যরা বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান। তারা হামলাকারীদের নাম ঠিকানা জানার পরও ভয়ে মুখ খুলতে সাহস পাচ্ছেন না। এই হামলার ঘটনার সাথে কোনো শিক্ষার্থী জড়িত নয় বলে ভুক্তভোগীরা জানান।
বিএনপির এটা কইটা হেতে আমি তারার বিচার চাই।
অবিলম্বে আইন প্রয়োগকারী সংস্থার লোকজন বিষয়টি তদন্ত করলে হামলাকারীর নাম ঠিকানা পেয়ে যাবেন এবং দ্রুত গ্রেফতার করে তাদেরকে কঠোর শাস্তি প্রদানের দাবি জানান। মানববন্ধনে এ সময় বক্তব্য রাখেন ভুক্তভোগী মোহাম্মদ আব্দুল কাদির, তার মাতা আম্বিয়া খাতুন, ইদ্রিস আলী, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ আনোয়ার হোসেন সবুজ, মোহাম্মদ সাইফুল ইসলাম, হেলাল উদ্দিন, মোহাম্মদ ফয়জুর রহমান, মানিক মিয়া, শাহ আলম, মোহাম্মদ হারুন মিয়া ও মোহাম্মদ নুর ইসলাম প্রমুখ।
ওই ফার্মেসির শাটার উটার ভাঙছে এই কিছু দুর্বৃত্তরা এই এলাকারই, ভাঙে আমার দোকানের মালামাল লুট করছে। তারপরে আপনার
আতঙ্কে আছি। এরা মাঝে মধ্যে অনেক মেসেজ আসে যে কোনো মুহূর্তে আমাদের জানমালের উপর আবার আক্রমণ করবে। আমরা এই নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমরা।